খেয়ারে রুবেল, তুই বলে নতুন বিয়া করছু, শুনলাম তোর বউ বলে তোরে প্রতিদিন ধরে ঘাড়ায়।
কলু একটা চোরের মতো কথাবার্তা, কথাবার্তা কোষ মাথায় হুঁশ থাকে না। আরে বউ আমাক মারবি রে, বউ আমাক দেখলে মূর্তি ভালা দেয়।
আচ্ছা তাহলে তোর বউ তোকে দিয়ে কয় বেলা মতে?
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলিয়া গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
বন্ধু পাঁচশো টাকা ধার দে।
বন্ধু আমার কাছে তো টাকা নাই।
তোর কাছে টাকা নাই?
নাই রে বন্ধু, সত্যি আমার কাছে টাকা নাই।
দে তোর মানি ব্যাগ চেক করবো, মানি ব্যাগ বাইর কর।
আর দেখ দেখ তুই মানি ব্যাগের টাকা দেখ, এ দেখ টাকা।
রোম রোম ভাইও,
রুকো যারা, সবর করো।
শাবাশ বেটা।
খতম, বাই বাই।
কেরে বন্ধু তুই কোন যাস?
সামনে কোরবানির ঈদ, তাই ফ্রিজ কিনবার যাইতেছি।
কেরে বন্ধু তোর বাড়িতে যেন দুই ফ্রিজ আছে, এত ফ্রিজ দিয়ে কি করবি?
আগের বছর কোরবানির ঈদে সমাজে সমাজে ভিক্ষা কইরে মেলা গোস্ত উঠাইছিল, দুই ফ্রিজে থুয়েও বাইসা গেছিল গা। তাই এ বছর আর একটু ফ্রিজ কিনবার যাইতেছি, যাতে আর গোস্ত থুয়ার জায়গা না যায় না পড়ে।
নাম কি? মোবারক। পুরা নাম? নুরুল ইসলাম মোবারক। বাসা কোথায়? তালতলা। আর গ্রামের বাড়ি? কুমিল্লা। আচ্ছা, এ তোমার নাম জানি কি বললা? স্যার মোবারক। তোমার বাবার নামও দেখি মোবারক। হ, আফজল হোসেন মোবারক। দুইজনই তোমরা মোবারক? না না দুইজন, হ দুইজনের নামই মোবারক। এটা কেমন কথা? স্যার এটা তো ভালো কথা। আরে মোবারক দুইজন কিভাবে? কারণ বংশটাই মোবারক। এটা কেমন বংশ? মাগো এটা ভালো বংশ। সবাই কেমনে মোবারক? সামনে আবার ঈদ, তো তো আবার কি ঈদ মোবারক? হ্যাঁ। এই কোম্পানি সম্পর্কে কি কি জানো? এই কোম্পানিটা ভালো। আর খুব ভালো। অন্য কিছু বলো। স্যার আপনিও ভালো। ভালো ছাড়া কি অন্য কিছু জানো না? যেটা জানি সেইটা আবার ভালো না। তুমি কি আসলেই এমন? হ স্যার। তোমার জীবনের গোল কি? আমি তো ফুটবল খেলি না। আরে জীবনের গোল জিজ্ঞেস করছি, জীবনও তো খেলি না। আরে এটার জন্য তো খেলার দরকার নাই। তাহলে না খেললে গোল দিয়ে কিরমু? তুই ডিম পারবি? আচ্ছা তোমার এই জবটা কেন দিব বলো? দিবেন হইলো।